সুপ্রভাত, আমি সোমা, আমার ছাদ বাগানে আপনাদের স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন এবং হাসি আনন্দে আছেন। রোজ আমার সকালটা খুব সুন্দরভাবে শুরু হয়। প্রথমেই পায়রাদের আনাগোনা দেখতে আমার ভীষণ ভালো লাগে। তারপরেই আমি চলে আসি আমার ছাদ বাগানে। আজ দেখুন আমার ছাদ বাগানে কত ডবল টগর ফুটেছে। আমি এটা আপনাদের সাথে না শেয়ার করে পারলাম না। আমাদের ছাদ বাগানে এমন কিছু গাছ অবশ্যই বসানো উচিত যেগুলো খুব কম যত্নতেও আমাদের মোটামুটি রোজ পুজোর ফুল অন্তত দেবে। এই বর্ষার সময় আপনারা যদি এই গাছের ডাল কাটিং করে বসিয়ে দেন, তাতেই কিন্তু খুব সুন্দরভাবে গাছ তৈরি হয়ে যাবে। একসাথে প্রচুর ফুল পাওয়া যায় যদি সামান্য যত্ন করা যায়। আমি পনেরো দিন ছাড়া ছাড়া সামান্য মিক্সচার দিই, আর কখনো কখনো নিম অয়েল স্প্রে করি যখন সব গাছে করি। তাছাড়া আর অন্য কোনো যত্ন করি না। তাতেই কিন্তু আমার গাছে খুব সুন্দরভাবে ফুল হচ্ছে। গাছটাতে প্রচুর কুড়িও আছে এখন। আমরা অনেক সময় ভাবি আর পারবো না, কারণ সময়টা ম্যানেজ করতে পারি না। কিন্তু যে কাজগুলো আমাদের ভালো লাগে সেই কাজগুলোর জন্যেই আমাদের শত ব্যস্ততার মাঝেও সময় বার করে নিতে হবে। যা করলে আমরা স্বস্তি পাই, শান্তি পাই, সেই কাজগুলো অবশ্যই আমাদের সারাদিনে কিছুক্ষণের জন্য হলেও করতে হবে। অনেকে ভাবেন যারা গৃহবধূ তাদের বোধহয় অনেক সময়, অনেক ফাঁকা সময়। একদমই না। যারা বাড়িতে থাকে তাদের সারা দিনেও কাজ শেষ হয় না। কিন্তু এটা আমি সবাইকে বলতে পারি, ঠিক সময় ঠিক ঠিক কাজগুলো করলে আমরা কিন্তু অনেক কাজ একসাথে ম্যানেজ করতে পারি। সেই ক্ষমতা কিন্তু আমাদের আছে। তাই সবাইকে বলছি, সময় বার করে নিজেদের ভালো লাগাগুলোকে নিয়ে অবশ্যই ভালো থাকুন।